কোনো পশু পাখি সাথে রাজনীতি হয় না, গাছপালা তরুলতা জমা জমির সাথে রাজনীতি হয় না। রাজনীতি হয় কার সাথে বাবা? মানুষের সাথে। জিহাদ করতে হয় কার সাথে? শয়তানের সাথে। জিহাদ কি জাতি ধর্ম বর্ণ সবা নির্বিশেষে সবার সাথে করা যায় না? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে সবাই জিহাদ করতে পারে না। জিহাদ করতে পারে একমাত্র যাহারা আমানু তাহারা। কারা? যারা আমানু, রসুলের উপরে ঈমান যারা এনেছে, যাদেরকে আল্লাহ কোরআনের মধ্যে যে নামে ডেকেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমানুরা তোমরা জিহাদ করো। আমি জিহাদ নিয়ে কালকে কথা বলবো। পূজা বিষয়টা আসলো যে মূর্তি এবং পূজা, মূর্তির সাথে পূজার সম্পর্ক, তাই না? আর আল্লাহর সাথে ইবাদতের সম্পর্ক, তাই না? এটা কি কোরআনের বাণী নাকি আমাদের ধারণা? কোনটা? এটা আমাদের সামাজিক ধারণা, আমাদের নিজেদের ধারণা যে আল্লাহর সাথে ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে রসুলের অনুসরণ করে, আর মূর্তি থাকলে তার পূজা করে। বিষয়টা আমাদের ভাষাগত পার্থক্য। বাংলায় বলা হয় পূজা, আরবিতে আমরা বলি আবুদু, উবুদিয়া, হ্যাঁ, আবেদ, বান্দা, দাস। এই যে পূজা। আচ্ছা, এই যে আমাদের মুসলমান আমরা যারা, তাহারা কেউই মূর্তির পূজা করে না, করে কেউ না। যে মুসলমান সে মূর্তির পূজা করে না। কিন্তু হিন্দু ধর্ম কিংবা অন্য ধর্মে হিন্দুরা মূর্তি পূজা করে, তাই? আচ্ছা, নরওয়েতে এরা ধর্মই মানে না। নরওয়ে নামের যে দেশ, এই দেশ ধর্মই মানে না, কিন্তু এই দেশে বলে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি আছে। তাহলে যারা ধর্মই মানে না তাদের দেশে মূর্তি কেন? মূর্তি, পাথরের মূর্তি, বাঁশের মূর্তি, কাঠের মূর্তি কিংবা মাটির মূর্তি, এরা কি কাউকে কোনোদিন পূজা করায়? করাইতে পারে না। তাইলে পূজা কি মূর্তির করা হয় না ইচ্ছার করা হয়? কোনটা? মানুষ তার নিজের ইচ্ছার পূজা করে, তার ইচ্ছা সে এই পাথরের মূর্তিটারে সে ভক্তি শ্রদ্ধা পূজা করবে। এখন এই পাথরের মূর্তিটাকে যখন সে পূজা করে, এই পাথরের মূর্তি সে তাকে কোনো কিছু দিতে পারে না।
আর সে মূলত মন থেকে পাথরের মূর্তির কাছে কিছু চায়ও না, চায় না, সে নিজের ইচ্ছার কাছে চায়, তার ইচ্ছা সে ধনী হবে। সে পাথরের মূর্তির সামনে দাঁড়ায় কইতেছে আমার ধনী বানায় দাও। এখন পাথরের মূর্তি তার সাথে সাথে দৌড় দিয়ে যাইয়া একটা ফ্যাক্টরি বানায় না, বানায় একটা দোকান দেয়, যে ল একটা বড় সড়ো নিউ মার্কেটের দোকান দিয়ে দিলাম, ইস্টার্ন হাউজিং একটা দোকান দিয়ে দিলাম, ব্যবসা কর, কইরা বড় লোক। না, সে কি করে? নিজের ইচ্ছায় পাথরের মূর্তি পূজা করে। আচ্ছা, পরে আবার যায় সে নিজেই দোকান দেয়, নিজেই সকাল 6টার সময় উঠে দোকানের উদ্দেশ্যে রওনা দেয়, নিজেই সারাদিন দোকানে বয়ে থাকে, নিজেই সারাদিন বেচা কিনা করে, নিজেই লাভ গুণে লস গুণে, নিজেই আবার সেই লাভ লসের ভাগ মানে টাকা পয়সা লইয়া দুঃখ কষ্ট আনন্দ লইয়া বাড়িতে নিজেই আহে। তাহলে সে মূর্তির পূজাটা করলো কখন? এত নিজের ইচ্ছার পূজা করতে আসছে। মানুষ নিজের ইচ্ছার পূজা করে, মানুষ কখনো মূর্তির পূজা করে না। মূর্তির পূজা এটা হলো আনুষ্ঠানিকতা। মানুষ কিসের পূজা করে জানো? পূজা কিসের হয়? আপন ইচ্ছা। মানুষ শুধু মুসলমান না, মুসলমানদের মধ্যে, হিন্দুদের মধ্যে, বৌদ্ধদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, ইহুদিদের মধ্যে, এবং যারা কোনো ধর্ম মানে না তারাও পূজায় ব্যস্ত, পূজা করে। তারা কিসের পূজা করে জানো? সবাই লোভের পূজা করে। এই জগতের মানুষ লোভের পূজারী। আমার কথা খুব শব্দ মনে রাখলাম, আমি মানুষ উচ্চারণ করছি। এই জগতের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষেরা তাহারা লোভের পূজারী। আমানু লোভের পূজারী নয়, মুসল্লি লোভের পূজারী নয়, যোগী লোভের পূজারী নয়, ব্রাহ্মণ লোভের পূজারী নয়, ঋষি মুনি অলি এরা কেউই লোভের পূজারী নয়। লোভের পূজারী কারা? মানুষেরা। মানুষ জন্মগত লোভী, আল কোরআন কয়ে দিছে। আল কোরআনে সূরা মারিদি বলতেছে, আমি মানুষকে জন্মগত কৃপণ বানাইছি, আমি মানুষকে জন্মগত কৃপণ। মানুষ জন্মগত লোভী, মানুষ জন্মগত অহংকারী। মানুষ কিসের পূজা করে? লোভের। মানুষ মূর্তির পূজা করে না, কোন মানুষ মূর্তির পূজা করে না, মানুষ নিজের ইচ্ছার এবং নিজের লোভের পূজা করে, বুঝছ? আর মানুষ পূজা করে কিসের? ক্ষমতার, শক্তি। ক্ষমতার পূজা করে মানুষ। মানুষ কোনদিন সে আল্লাহর পূজাও করে না, সে রসুলের পূজাও করে না, সে মূর্তির পূজাও করে না। মানুষ করে নিজের ইচ্ছার পূজা, ক্ষমতার পূজা। ক্ষমতায় যাওয়ার জন্য সে মরিয়া, ক্ষমতায় যাওয়ার জন্য সে চুরির মাল মাথায় লইয়া কয়, চুরে গোমাল লইয়া যাইতাছি।